আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের শিং মাছের পুকুরে গ্যাসের ডোজ করা হবে। দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আমরা জিওলাইট নিয়েছি দশ কেজি। আমাদের পুকুরটা হচ্ছে পঞ্চাশ শতাংশ। সো এটা হচ্ছে স্কয়ার কোম্পানির জিও ফ্রেশ। এবং এইখানে আমরা হচ্ছে অ্যামোনিয়া গ্যাসের জন্য গ্যাসোনিল নিয়েছি, এটা হচ্ছে এসকেএফ কোম্পানির। এটা নিয়েছি হচ্ছে আমরা দুইশো গ্রাম। এবং এইখানে হচ্ছে আমরা ইউকা নিয়েছি দুইশো এম এল। সো আমরা হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন কোম্পানির ইউজ করি। এর আগের বার যখন গ্যাসের ডোজ করেছিলাম তখন করেছিলাম হচ্ছে অপসনিন কোম্পানির ইউকা দিয়ে। এবার হচ্ছে এসকেএফ এর নিয়েছি, এটা হচ্ছে ইউকাসল নামে বাজারজাত করে থাকে এসকেএফ কোম্পানি। এবং এই ওষুধগুলো যাদের প্রয়োজন হবে তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এগুলো অল বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে ডোজ দেওয়া রয়েছে, কীভাবে ইউজ করতে হয়। বাট আমরা একটু পরিমাণে বেশি ইউজ করছি যেহেতু আমাদের মাছের ঘনত্ব একটু বেশি। সো এগুলো হচ্ছে আমরা এখন একসাথে মিক্স করব। এখানে হচ্ছে আমরা প্রথমে জিওলাইট নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন দানাদার জিওলাইট। এখানে হচ্ছে দশ কেজি পরিমাণ রয়েছে। আমাদের পঞ্চাশ শতাংশ পুকুরের জন্য হচ্ছে আমরা দশ কেজি নিয়েছি। এবং এখন হচ্ছে ইউকা দিয়ে এই গ্যাসোনিল পাউডারগুলো মিক্স করা হবে। আর ইউকা পরিমাণে একটু বেশি দিলেও সমস্যা নেই, যেহেতু এটা প্রাকৃতিক একটা উপাদান। সো আমরা হচ্ছে দুইশো এম এল ইউকা নিয়ে নিচ্ছি এখানে। সো আমি যদি একটু জিওলাইটের প্রয়োগ মাত্রাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন প্যাকেটের গায়ে সম্পূর্ণ দিক নির্দেশনা রয়েছে এবং এমআরপিটা আমি একটু দেখিয়ে দিই। এখানে হচ্ছে এমআরপি দেওয়া আছে চারশো চুরানব্বই টাকা। এটা হচ্ছে আমরা এমআরপি থেকে কিছু টাকা ডিসকাউন্ট দিয়ে বাজারজাত করে থাকি। সো এটা হচ্ছে গ্যাসোনিল পাউডারটা, ভিতরে এরকম আরেকটি প্যাকেট করা থাকে। এটা হচ্ছে আমরা ইউকার সাথে মিক্স করব। দুইটা একসাথে ভালোভাবে মিক্স করে জিওলাইটের সাথে মিশাতে হবে, দেখতেই পাচ্ছেন। সো এখন হচ্ছে এই মিশ্রণটা আমরা আমাদের সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের শিং মাছের প্রজেক্ট। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ পুকুরে এই মিশ্রণটা হচ্ছে খুব ভালোভাবে ছিটাতে হবে, যেন প্রতিটা অংশে আসলে সমানভাবে পড়ে। সো আমাদের হচ্ছে সম্পূর্ণ পুকুরে গ্যাসের ডোজটা করা কমপ্লিট, অর্থাৎ সম্পূর্ণ পুকুরে আমরা খুব ভালোভাবে ছিটিয়ে দিয়েছি। সবশেষে গ্যাসের ডোজ করার পূর্বে অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, যেদিন গ্যাসের ডোজ করবেন ওই দিন রৌদ্র আছে কিনা, কেননা রৌদ্রোজ্জ্বল দিনে হচ্ছে গ্যাসের ডোজটা খুব ভালো কাজ করে, অর্থাৎ রৌদ্র না থাকলে পুকুরে ওই দিন গ্যাসের ডোজ করবেন না। সো এই বিষয়টা অবশ্যই মাথায় রেখে তারপর হচ্ছে পুকুরে গ্যাসের ডোজ করবেন।
তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।